চেষ্টা করছি যে এইখানে যে দড়িটি এই দড়ি বেঁধে কিন্তু দুইজন আপনার ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে নেমেছেন এবং এই যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু বের হয়ে আসছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে এখান থেকে বের হয়ে আসছেন সম্ভবত শিশুটিকে উদ্ধার করা হয়েছে সম্ভবত শিশুটিকে প্রিয় দর্শক আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে শিশুটিকে উদ্ধার করা হয়েছে আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে শিশুটি শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন ফায়ার সার্ভিসের কর্মীরা দীর্ঘ বত্রিশ ঘন্টার রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের শেষে শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন আপনারা দেখছেন আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আপনারা আপনারা দেখছেন প্রিয় দর্শক শিশুটিকে আপনারা দেখছেন শিশুটিকে ভাই কর্মীরা সফল হয়েছেন বত্রিশ ঘন্টার উদ্ধার অভিযান শেষে ছোট শেষ সফল হয়েছেন এর ভাই আগে দেখছেন কেন আপনারা